Hello friends, welcome back to my baby's khunsuti 2 channel. Guys, যদি তোমরা জানতে চাও তোমার ব্রেন কতটা ইন্টেলিজেন্ট এবং স্মার্ট, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে রয়েছে তোমাদের জন্য 7টি আইকিউ টেস্ট গেম। তো গাইস, তুমি যদি এই 7টি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারো, তাহলে তুমি বুঝে যাবে তুমি কতটা ইন্টেলিজেন্ট ও স্মার্ট। তাহলে চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। Let's go. এবার ফার্স্ট রাউন্ডে তোমরা দেখছো একটি লক্ষ্মী ভাঁড়। এই লক্ষ্মী ভাঁড়টির মধ্যে আমি এই পয়সাটা ভরে দিচ্ছি। এখন এই লক্ষ্মী ভাঁড়টিকে এলোমেলো করে দেওয়া হচ্ছে। তোমরা এই ভাঁড়ের থেকে দৃষ্টি সরাবে না। যদি তোমরা দৃষ্টি সরাও তাহলে ফার্স্ট গেমে তোমরা হেরে যাবে। সো দেখতে থাকো।